So hey guys, this is Roki. তো কেমন আছো তোমরা? বরাবর মতো একটা ফালতু ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা, না মানে ফ্রেশ নিউজ ভিডিওতে। তো গাইস, আজকে আমরা হইতেছে এনিমিকে নিজের জালে ফাঁসানোর চ্যালেঞ্জ করবো, মানে এনিমিকে মাকড়সার ক্যারেক্টার দিয়ে আটকিয়ে এমন অত্যাচার করা করব যা দেখে তোমরাও বলবা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, মানে তোমরা না এনিমি বলবে। তো গাইস দেখো, আমরা নাইমে হালকা পাতলা লুট করে এদিক দিয়ে ম্যাক্স 7 টেক 7 নিয়ে সামনে দিয়ে যাইতেছিল। আহা ভাই, সামনে এনিমি চলে আসছে ভাই, ভয় পেয়ে গেছিলাম। তো রিল্যাক্স, ভয় পাওয়া যাবে না। তো এখানে আমরা ক্যারেক্টারটা ছাইড়া দিছি, আর ভাই সে ওই দিকে যাইবে, আর ম্যাক্স 7-এ যা তা দিয়ে একবারে তারে ডাউন করে দিছি। এইবার তারে দেবো গ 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 গ। কিন্তু গাইস এই এনিমিটারে দেখে আমার কষ্ট হইতেছে, কি এমনে পারলাম মাকড়সার ক্যারেক্টার দিয়ে তারে আটকায় এভাবে অত্যাচার করে মারতে, ভাই কেমনে পারলাম? তো যেভাবে পারছি পারছি, কিন্তু আবার অত্যাচার গ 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 গ, তোর একবার পিছন দিয়ে গ গ গ গ, ভাই সে পালাই যেতেছে দেখতেছো, কিন্তু পালাই গেলে তো ছাড়বো না, তারে যে আবার হবে গ, পালাই গেল, মানে মরে গেল গাইস সে ভয়ে। তো গাইস তারে ক্লিয়ার করে এখানে আমরা 200 টাকার একটা সস্তা হ্যাক লাগাইছি। তো হ্যাকের মাধ্যমে দেখো আমরা উড়ে উড়ে চলে এলাম হইতেছে ইয়া অবজারভেটরিতে। তো অবজারভেটরিতে চলে আসার পর দেখো এখানে একটা এনিমি, আচ্ছা বাড়ি তারে ডাউন করে দিয়েছে। আমি ভাবছিলাম ডাউন করতে পারবো কিনা। তো এদিক দিয়ে গাইস কনফার্ম, আর নিচে নেমে গেল, তো করার কিছু নাই। তো এইটা কি, ও গাড়ি, যাই হোক তার নাই চিল। তো তারে কনফার্ম করতে হইব কোনোভাবে। তো গাইস কনফার্ম কীভাবে ভাই, গ্রেনেড আছে, গ্রেনেড কত দূর যাইবো একটু চেষ্টা করা যাক, আর একটু চাইরা মেরে দেবো, দেখি কনফার্ম হয় কি না। এই এই কেমনি, হ্যাঁ উপরে চলে আসছে ভাই, সব আর টিমমেট আলাদা আলাদা জায়গায়, তোর এখানে আসা লাগবে এটি। আইসা যত সব চুল পাকনা। তো ব্যাসরমা is coming সোন, মানে গাইজ আমরা আর সময় নষ্ট না করে চলে আসছি আবারও, এটার মানে। তো গাইজ দেখো আমরা কিন্তু সামনে একটা এনিমিরে ড্যামেজ দিতেছিলাম, অত্যাচার করতেছিলাম, বাট সে হইতেছে এই লঞ্চার মেরা ভাইগে যায়। তো ভাইগে যায় ভাই দেখো লাভেই যায় বসতে, তাও আবার আমার সামনে। তো এখান থেকে আমি লঞ্চ প্যাড সোজা মেরে দিয়েছি, আর সোজা মেরে সামনে চলে আসছি। তো এখান থেকে আমরা আমাদের অত্যাচারী সেই মাকড়সার ক্যারেক্টারটা মেরে দেবো, আর যে সে লাইগে যাবে আর তার অত্যাচার করে আমরা একবারে মেরে দেবো। তো গাইজ এরও হবে সে একই লেভেলের অত্যাচার। এখানে দেবো গ গ গ গ গ গ গ গ গ গ। তো গাইজ আর দেবো না তারে এখন, তার জন্য আমার কষ্ট হইতেছে ভাই। রিভাইভ দাও তোমার টিমমেটরে, তোমার জন্য অপেক্ষা করতেছিল তোমার টিমমেট, রিভাইভ দাও ভাই, রিভাইভ দাও। তো গাইজ দেখো তারে হইতেছে এখানে আমি টিম করে রিভাইভ দিতে, মরে গেল। আমার মনে হয় সে তার লটকনে অনেক ব্যথা পেয়েছে।
তো গাইস দেখো এখান দিয়ে আমি সোজা যাইতেছিলাম ওইখান থেকে আইসা, তো দেখো এখানে কে জানি আমার এই ড্যামেজ দিতেছে। তো ড্যামেজটা কে দিতেছে ওইটা দেখা ভাই, নিচে দুইটা এনিমি, তো একটা বোধহয় এ পাশ দিয়ে আসবো ভাই, দেখে নিও শিওর থাকো। তো গাইস দেখো এদিক আর একটা এই যে সামনে সামনে আসতেছে, তো এর যে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো। One tap, one tap, two tap, three tap, four tap, five tap, একটা ট্যাপও লাগে না। তো গাইস এই যে এখানে ইয়া চলে আসছে, তো এখানে আমি মেরে দিচ্ছি, মাকড়সা একটা কাজই হলো না। তো গাইস এদিক দিয়ে যাইয়া তারে এবার দেবো গো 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 গো, ভাই ফায়ারই লাগে না, ফায়ারই লাগে না ভাই। ম্যাক্সিমামে যত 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 ইয়েস ইয়েস ডাউন করে দিচ্ছি। তো এখানে তারে এবার গ গ ভাই বেশি টাইম নেওয়া যাবে না, এবার এক গ গতি পার করে দিতে হইব। তো এখানে আমি আমার হিলিং ড্রোনটা জ্বালাই নিলাম, আর কোথা থেকে জানি ফায়ার করতেছে, এই যে চলে আসছে। তো এই যে ভাই এবার এই যে এই যে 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 মাকড়সাও কাজ করলো না, এটা নিশ্চয়ই মাকড়সা ক্যারেক্টারের দোষ গাইস, ওইটা কাজ করেনি দেখে আমি মরে গেছি। কি করবো এই যে খুঁজে পাই না। তো গাইজ নির্লজ্জ এবং বেশরমা is coming soon. তো আমরা আবার চলে আসছি বেশরমের মতো। তো এইবার দেখো, এইবার গাইজ আমার কাছে ফ্যালকন ছিল, তো ফ্যালকন না থাকার কারণে আমি অনেক আগে নেমে গেছি। আর গাইজ দেখো একটা এনিমি নামতেছে প্যারাশুট নিয়ে, তো তারে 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 এদিক দিয়ে যাইয়া, ও মাই গড হেডশট, আইডিটা ব্ল্যাক লিস্ট না খেলে হয়, এত হেডশট লাগতেছে। তো ওই এদিক দিয়ে যাইয়া তারে প্যারাফলটা নিয়ে তার কিল কনফার্ম করে দেবো এমনি। আরে ভাই সামনে আরেকটা এনিমি, তো এদিক দিয়ে মাকড়স, ভাই মাকড়স হালার পুঁতে একটা কাজও করে না, এই কি এই সময় কাজ করে উল্টা পাল্টা। তো এদিক দিয়ে গাইজ যাইয়া হয়ে গেছে ইজি পিজি মারতে পারবো কিনা। আরে গাইজ আরেকটা চলে আসছে। তো গাইজ আমি লবিতে গেলাম, ও ভাই ডাউন করে দিছি। আরে লবিতে লবি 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 লবিতে গেলাম। তো এদিক দিয়ে গাইজ যাইয়া ডাউন করে দিয়েছে, ওইটা আরে কি আসে। তো গাইজ লবি লবি লবিতে গাইজ আমি লবিতে না গাইজ লবিতে যা, আরে পিছনে একটা লবিতে। তো এখানে করবো আমরা স্কাই বোর্ডের ইউজ। তো গাইজ এইখান থেকে আমরা হইতেছে এটা শুধু পালানোর ক্ষেত্রে ইউজ করি। তো গাইজ লবিতে যাইনি বাইকে বেশি যাত্রায়। তো গাইজ এইটা নিয়ে কিন্তু আমি শুধু পালানোর ক্ষেত্রে ইউজ করি ভাই, কেন জানি মনে বলতেছে এনিমি আমার সাথেই আছে এমনটা লাগতেছে, ভয় লাগতেছে। তো এদিক দিয়ে দেখো আমরা মেডকিট টেডকিট করে এবার ফুল ইয়া হয়ে গেছি, কনফিডেন্স নিয়ে নিয়েছি এবং ফুল প্রস্তুতি নিয়ে নিয়েছি ওই দুইটা এনিমিকে লবিতে পাঠানোর জন্য। তো গাইজ এইবার আমার গেম প্লেটা জাস্ট দেখবা। তো গাইজ এখানে ভাই সামনে ইউএমপি আছে, ইউএমপিটা নিয়ে নিই। তো গাইজ এই ভাই মারিস না, আর ভাই এনিমিও চলে আসছে। তো এখানে দেখো আমি ক্যারেক্টার ব্লকটা মেরে দিয়েছি এবং একটা হেডশট, আইডি ব্ল্যাক লিস্ট যাইবো এটা শিওর। তো এখান থেকে আমি কিলটা কনফার্ম করে নিই। তো গাইজ কিল কনফার্ম। আর গাইজ এদিক মাকো ও হালার পালা মাঙ্গের নাতি না এসে আমারই মার দেখতেছি, আমি একাই খেলতেছি, সবাই মিলে তাড়ায় ধরে আমারই মারে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইক দিয়ে দাও আর কমেন্ট করে দিও। টাটা।